নমস্কার বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটি হলো স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য। তো বন্ধুরা, সমস্ত স্টেট ব্যাংকের গ্রাহকদের খাতা থেকে দুশো ছত্রিশ টাকা করে কেটে নেওয়া হচ্ছে। এই দুশো ছত্রিশ টাকা কেন কেটে নেওয়া হচ্ছে সেই ব্যাপারে আজকে আমরা জানবো এই ভিডিওতে। তাহলে আসুন দেখে নেই। ভারতীয় স্টেট ব্যাংক হলো দেশের মধ্যে সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংক। এক পরিসংখ্যান অনুসারে বর্তমানে প্রায় পঞ্চাশ কোটির বেশি মানুষ এই ব্যাংকে নিজেদের সেভিংস অ্যাকাউন্ট খুলেছেন। আর যতদিন যাচ্ছে ততদিন গ্রাহকদের সংখ্যা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে, কারণ এই ব্যাংক ভারত সরকারের নিয়ন্ত্রণাধীন। Two hundred thirty six rupees deducted from State Bank of India bank account. এছাড়াও গ্রাহকদের সুবিধার জন্য অনেক ধরনের স্কিম নিয়ে এসেছে স্টেট ব্যাংক, কিন্তু বর্তমানে আর কোনো কিছুই ফ্রিতে পাওয়া যায় না। সব জিনিসের জন্যই কিছু না কিছু দিতেই হয় সকলকে। আর এখন শুনতে পাওয়া যাচ্ছে যে স্টেট ব্যাংকের পক্ষ থেকে গ্রাহকদের সেভিংস অ্যাকাউন্ট থেকে দুশো ছত্রিশ টাকা কেটে নিচ্ছে। আর এই কারণের জন্য অনেক গ্রাহক খুবই চিন্তিত হয়ে গেছে। এখন সময়ের অভাবে বা যুগের পরিবর্তনের ফলে অনেকেই ক্যাশ টাকার বদলে অনলাইনে পেমেন্ট করতে বেশি পছন্দ করেন। আর এই কারণের জন্যই ব্যাংকের তরফে অনলাইন ব্যাংকিং বা SBI ইওনো অ্যাপ চালু করেছে। আর এছাড়াও এটিএম কার্ডের মাধ্যমে সকল মানুষেরা এটিএম থেকে টাকা তুলে নিতে পছন্দ করছেন। আর এই কার্ড ব্যবহার করার জন্য সকলকে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ও তার সঙ্গে আঠারো পার্সেন্ট জিএসটি চার্জ করা হয় সকলের থেকে। রুপে, ভিসা, মাস্টার কার্ড এই তিন ধরনের এটিএম বা ক্রেডিট কার্ড পাওয়া যায় ভারতে। আর বিভিন্ন কার্ডের বিভিন্ন দাম আছে। আর এই দুশো ছত্রিশ টাকাও এই কারণের জন্যই কেটে নেওয়া হয়েছে বলেই মনে করছেন অনেকে। আর এর থেকে বেশি বা দামি ভেরিয়েন্টের কার্ড আপনার কাছে থাকলে আরও বেশি টাকা খরচ করতে হবে সকলকে। আর এই নিয়ে কোনো ধরনের সমস্যা বা জিজ্ঞাসা থাকলে আপনাদের কাছের ব্রাঞ্চে গিয়ে এই সম্পর্কে জেনে নিতে পারবেন। এই টাকা ব্যাংকের সময় অনুসারে কেটে নেয়, এই জন্য গ্রাহকদের থেকে কোনো অনুমতি নেওয়া হয় না, কারণ ডেবিট কার্ড নেওয়ার সময় সকল কিছু জানিয়ে দেওয়া হয়। এছাড়াও আরও অনেক ধরনের কাজ আছে যেখানে গ্রাহকদের থেকে কিছু টাকা ও জিএসটি নেওয়া হয়ে থাকে। আইএমপিএস, আরটিজিএস, চেক বই ছাড়াও আরও অনেক কাজের ক্ষেত্রে এই টাকা দিতে হয় গ্রাহকদের। তাই কোনো কাজ করানোর আগে কত টাকা খরচ হবে সেই সম্পর্কে সকল গ্রাহকদের জেনে নেওয়া উচিত বলেই মনে করছেন অনেক অর্থনৈতিক বিশেষজ্ঞরা। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তার গ্রাহকদের কাছ থেকে দুশো ছত্রিশ টাকা করে কেটে নিচ্ছে। তো এই দুশো ছত্রিশ টাকা কেন কেটে নেওয়া হচ্ছে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।